বিখ্যাত সব লেখকেরা কি আদৌ রসিক হয়? কেমন ছিল তাদের বাস্তব জীবনের রসিকতাগুলো, ভাবছেন তাপস রায়। সে ভাবনা থেকেই ছুটে চলেছেন রম্য গল্পের অন্বেষণে। পাঞ্জেরী থেকে এ বছর আসছে তাপস রায়ের রসিক সিরিজের বই রসিক শরৎচন্দ্র। বই এবং বইয়ের পেছনের গল্প নিয়েই পাঞ্জেরী বইয়ের বৈঠক, পাওয়ার্ড বাই pbs.com.bd। লেখক তাপস রায়ের জনপ্রিয় রসিক সিরিজের বই রসিক শরৎচন্দ্র প্রকাশ করেছে পাঞ্জেরী পাবলিকেশন্স এবং এই বই রসিক শরৎচন্দ্র নিয়ে আমাদের আজকের এই বিশেষ আয়োজন। আমি আর জে শান্ত সবাইকে স্বাগত জানাচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠকে, পাওয়ার্ড বাই pbs.com.bd। আর ঘরে বসে বই পেতে চাইলে ভিজিট করুন pbs.com.bd। প্রথমেই জানতে চাই এবছর পাঞ্জেরী থেকে প্রকাশিত বইটি সম্পর্কে। রসিক সিরিজের রসিক শরৎচন্দ্র বইটি বের হচ্ছে, এই বইটি সম্পর্কে যদি বলেন।
এই বছর পাঞ্জেরী থেকে প্রকাশ হচ্ছে রসিক শরৎচন্দ্র। এটা রসিক সিরিজের আমার চতুর্থ বই। পাঞ্জেরী থেকে এর আগে প্রকাশিত হয়েছে রসিক রবীন্দ্রনাথ, রসিক হুমায়ুন, রসিক নজরুল। তারই ধারাবাহিকতায় এবার এই বইটি আসছে আর কি।
রসিক শরৎচন্দ্র এই বইটা লেখার পেছনে আসলে কারণটা কি? শরৎচন্দ্র কি আসলেই বাস্তব জীবনে রসিক ছিলেন, বা আসলে এই বইটার মধ্যে আমরা কি কি পেতে যাচ্ছি?
শরৎচন্দ্রকে নিয়ে লেখার পেছনে কারণ হলো, শরৎচন্দ্র আমরা জানি যারা শরৎচন্দ্র ভক্ত আছেন যে তিনি খুব মজলিসি মানুষ ছিলেন, কিন্তু একই সঙ্গে তার জীবনের যেমন উত্থান ছিল, পতনও ছিল, তাকে নিয়ে যেমন নাম ছিল, তার বদনামও একই সঙ্গে ছিল। তো মজলিসি যে মানুষটা, মজলিসি শরৎচন্দ্র কেমন আর ব্যক্তিগত শরৎচন্দ্র ব্যক্তি জীবনে কেমন, এইটার ডিফারেন্স, এইটার পার্থক্যটা খুঁজতে গিয়েই আসলে রসিক শরৎচন্দ্র লেখার অনুপ্রেরণা আমি প্রথম পাই।
আপনার রসিক সিরিজের মধ্যে যে বইগুলো বের হয়েছে, রসিক হুমায়ুন, রসিক রবীন্দ্রনাথ এবং এই বছর বের হলো রসিক শরৎচন্দ্র, এই বইগুলো কি আসলে সত্যি ঘটনা অবলম্বনে লেখা? বাস্তব কোনো ঘটনা কি এখানে আছে, নাকি শুধুমাত্র কল্পনা প্রসূত আপনি গল্পগুলোকে লিখছেন?
না, এটা কোনো কল্প গল্প নয়। এইটা লেখার পেছনের যে আরও কিছু কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে যারা বিখ্যাত থাকেন সমাজে, যারা বিখ্যাত থাকেন, নামি দামি মানুষ থাকেন, এদেরকে নিয়ে প্রচুর গসিপ আমরা শুনি, এদেরকে নিয়ে কথার ডালপালা ছড়ায়। তো এই জায়গা থেকে আমার প্রথম ভাবনাটা আসে যে এই যে তাদেরকে নিয়ে গাল গল্প, কথার ডালপালা, হ্যাঁ, এটা কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, কতটুকু সত্য গল্প, কতটুকু কল্প গল্প, এই ভাবনাটা থেকেই রসিক সিরিজের সূচনা। তো রসিক শরৎচন্দ্র এবার যেটা আসছে পাঞ্জেরী থেকে, এবার বইমেলায় যে বইটা আসবে, তো এখানে যে গল্পগুলো আছে সেটা সবই শরৎচন্দ্রের ব্যক্তি জীবনের সত্য গল্প। যেখানে আপনি যেমন একটা উদাহরণ দিলে আপনি এটা ভালো বুঝতে পারবেন। যেমন শরৎচন্দ্রকে নিয়ে একটি গল্প আমরা প্রায়ই শুনি, এটা খুব কমন একটি গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের বিচিত্রার আসর বসতো এখানে আমাদের ওই সমসাময়িক ওই সময়ের যারা কবি শিল্পী সাহিত্যিক ছিলেন তারা ওই আসরে যেতেন, তারা আসরটি খুব উপভোগ করতেন ওই সময়টাতে। তো হঠাৎ করেই ওইখানে একটা কথা ছড়িয়ে পড়ে যে এই আসরে গেলে মানুষের জুতো হারিয়ে যায়, যারা যান তারা জুতো হারিয়ে ফেলেন। তো ওই আসরে একবার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় গিয়েছেন, তার নতুন জুতো ছিল। তিনি করেছেন কি, জুতোটা মুড়িয়ে, কাগজে মুড়িয়ে বগলের নিচে রেখে আসরে গিয়ে বসছে। তো এটা আবার রবীন্দ্রনাথ ঠাকুর দেখতে পেয়েছেন। দেখতে পাওয়ার পরে তিনি জিজ্ঞেস করেছেন যে শরৎ, তোমার হাতে ওটা কি? তো এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন শরৎচন্দ্র প্রথমে, কিন্তু তিনি সেটা পারেননি। রবীন্দ্রনাথ ঠাকুর পরবর্তী বলেছেন যে কি, তোমার হাতে কি ওটা পাদুকা পুরাণ? তো এটা শোনার সঙ্গে সঙ্গেই ওইখানে যারা উপস্থিত ছিলেন তারা হেসে ফেলেছেন। তো এই যে বাক্য, এই বাক্যটা দিয়ে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের রসিকতার আমরা একটা প্রমাণ পাই। কিন্তু এখন ঘটনাটা হচ্ছে যে এইটা আসলে কি সত্য গল্প কিনা, এই ঘটনাটা আসলেও ঘটেছে কিনা। তো গোপালচন্দ্র রায়ের যে বই আছে শরৎচন্দ্রের জীবনী, শরৎচন্দ্র নাম যেটা, এইখানে গোপালচন্দ্র রায় লিখেছেন যে আসলে এই গল্পটা সত্য নয়, ঘটনাটা এইভাবে ঘটেনি। ঠিক আছে? তো এই যে বড় বড় মানুষ সম্পর্কে, বিখ্যাত মানুষ সম্পর্কে আমরা যে কথাগুলো শুনি, যে গল্পগুলো শুনি, যে হাস্যরস, তার সবই কি সত্য নাকি সেগুলো কল্প গল্প? তো ওই ভাবনাটা থেকেই আমি রসিক সিরিজটা লিখছি। এবং রসিক শরৎচন্দ্র সেই কল্প গল্প নয়, এটা তার জীবনের সত্য গল্প।
আমাদের দেশে যারা প্রকাশক রয়েছেন তাদের আসলে কি কি ঘাটতি রয়েছে বলে আপনার কাছে মনে হয়?
প্রথমত যেটা দরকার সেটা হচ্ছে সবার মধ্যে আমি যেটা চাই যে পেশাদারিত্বের অভাব, এটা হচ্ছে প্রথম জায়গাটা। আপনি একটু খেয়াল করলে দেখবেন যে আমাদের এইখানে পাণ্ডুলিপির মধ্যে বৈচিত্র্য নাই, কন্টেন্টের ভেরিয়েশন নাই। এই জায়গাগুলো ধরে ধরে একটু কাজ করা উচিত। হ্যাঁ, এটা ঠিক যে এখন আমাদের এইখানে অনেক প্রকাশনা সংস্থা এসছে যারা ভালো কাজ করছে, এমন বেশ কিছু নাম বলা যায়, কিন্তু সবার ক্ষেত্রে এটা হচ্ছে না। যেমন একটা বই শুধু কি পাণ্ডুলিপি হলেই সেটা বই হবে? তার সঙ্গে আরো অনেক কিছু জড়িত থাকে। সে বইটা আসলে কেমন হবে, হ্যাঁ, সেটার ইলাস্ট্রেশন হবে কিনা, সেটার প্রুফটা কিভাবে দেখা হবে, সম্পাদনার একটা বিরাট বিষয় আছে। হ্যাঁ, এই যে সবকিছু মিলিয়ে একটা বই, এবং সেটা বই হওয়ার পরে বইটা যখন প্রেস থেকে চলে এলো, এরপরে যেটা অর্থাৎ মার্কেটিং, তো এইখানেও প্রচুর কাজ করার জায়গা আছে। তো আমার যেটা মনে হয় যে এখন যারা পাবলিশিং সেক্টরে আছেন তারা এই বিষয়গুলো যে ভাবেন না তা না, তারা এটা ভাবেন, কিন্তু একটু গুরুত্ব দেওয়া দরকার। আমাদের কন্টেন্টের ভেরিয়েশন খুবই কম। আমরা মনে করি যে উপন্যাস, গল্প হলেই, কবিতা হলেই এটা একটা বই হয়, কিন্তু এর বাইরেও অনেক কিছু হতে পারে। বয়সভিত্তিক বই হতে পারে, ছোটদের বই বয়সভিত্তিক আলাদা আলাদা করে হতে পারে। অনেকে করছেনও, এটা যে কেউ করছে না তা না, অনেকে করছেন। কিন্তু এই জায়গাগুলোতে বয়সভিত্তিক বই যখন হচ্ছে তখন সেই বইগুলো আসলে কিভাবে হবে সেটার যে একটা অভিজ্ঞতার জায়গা, অনেকেরই অভিজ্ঞতাটা নেই। আবার এটাও ঠিক যে বড়দের বইয়ের চেয়ে ছোটদের বই তৈরিতে কস্টিং একটা বিরাট ব্যাপার। এখানেও কিন্তু আমাদের কাজ করার একটা জায়গা আছে, কারণ আমাদের পাঠক তৈরি করতে হবে। পাঠক তৈরি করার দায়িত্ব আমি মনে করি না যে এটা শুধু পাবলিশারের, পাঠক তৈরি করার দায়িত্ব কিন্তু লেখকেরও। তো আপনি দেখবেন যে বাজারে যে প্রোডাক্টগুলি পাওয়া যায়, যদি আমরা একটা জামার কথাই, একটা ব্র্যান্ডের জামার কথাই, আপনি দেখবেন যে ওইখানে কিন্তু ডিসকাউন্ট, আমরা একটা ডিসকাউন্ট পাই বিভিন্ন সময়, কিন্তু একটা ডিসকাউন্ট থাকে, তাই না? থাকে। তো এইখানে আমরা যারা কাজ করছি, অর্থাৎ পাবলিশারের সঙ্গে যারা কাজ করছে, লেখক, তারপর শিল্পী, আমার মনে হয় যে সবাই মিলে এইখানেও একটু ডিসকাউন্ট রাখা দরকার, যাতে বইটার দাম একটু কম হয়, যাতে বইটা আগে তো মানুষ পাঠক তৈরি হোক, আগে বাজারটা তৈরি হোক, এই বাজারটা তৈরি করতে দিতে হবে, পাঠককে মানসিকভাবে বইয়ের কাছে নিয়ে আসতে হবে। এগুলো বিশাল কাজ। এটা যে একার পক্ষে করা সম্ভব বা একজন প্রকাশকের পক্ষে সম্ভব বা একজন লেখকের পক্ষে সম্ভব, বিষয়টা তা না। একটা বই ভিত্তিক সমাজ নির্মাণে সবার ছোট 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 ভূমিকা আছে। হ্যাঁ, এই কাজগুলো আমাদের সম্মিলিতভাবে করতে হবে, একসঙ্গে করতে হবে। আর যেটা বললাম যে প্রথম যেটা বললাম, প্রথম শুরুর যে কথাটা, যে একজন পাবলিশারের পেশাদারিত্বের যে জায়গাটা, এই জায়গাটাতে একটু আমাদের ভাবতে হবে। এইটার কোনো বিকল্প নাই আসলে।
আপনার অধিকাংশ প্রকাশিত বই পাঞ্জেরী থেকে প্রকাশিত, এর পেছনে আসলে কারণটা কি?
এই যে যেটা আমি বললাম যে পেশাদারিত্বের যে জায়গার যে কথাটা বললাম, পাঞ্জেরীর থেকে বই প্রকাশ হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে এইখানে লেখকের সন্তুষ্টি। আমি শতভাগ সন্তুষ্ট। কেন সন্তুষ্ট? এর কারণটা হচ্ছে আমি যখন তাকে পাণ্ডুলিপিটা দিচ্ছি, সে আমার পাণ্ডুলিপিটা রিজেক্ট করছে যে না, এখানে এটা চেঞ্জ করতে হবে। তার মানে কি, এই পাণ্ডুলিপিটা সম্পাদনা হয়ে যাচ্ছে, এই পাণ্ডুলিপিটা প্রুফ রিডারের হাতে যাচ্ছে। অর্থাৎ একটা প্রকাশনা হাউজের যে বৈশিষ্ট্য থাকা দরকার, তার প্রত্যেকটা বৈশিষ্ট্য কিন্তু পাঞ্জেরীর সঙ্গে আছে, এবং এটা এখন আছে তা না, কিন্তু এটা দীর্ঘদিন থেকেই আছে এবং তারা এই চর্চাটা করে আসতেছে। তো এটা হলো একটা পার্ট তার বইটা। এরপরে আসেন যে এই বইটার সঙ্গে বইটা কিভাবে বাজারে যাবে, সেটা লেখকের সঙ্গে প্রকাশকও ভাবছে, পাঞ্জেরী ভাবছে যে আমি যে এই লেখকের এই বইটা করব, বইটা আসলে আমরা কিভাবে বাজারে নিতে চাই, এই বইটার সাইজ কি হবে, এই বইটার পেজ কেমন হতে পারে, এই বইটার সঙ্গে কি ইলাস্ট্রেশন যাবে কি যাবে না, গেলে কত পার্সেন্ট যাবে, এই যে পুরো ভাবনাটা, এই ভাবনাটা পাঞ্জেরীর মধ্যে আমি দেখি।
যে কারণে আমি পাঞ্জেরিতে বই করতে আগ্রহী এবং আমি চাই যে আমাদের দেশে যে প্রকাশনা নিয়ে যারা কাজ করছেন তাদের এখান থেকে সত্যিকার অর্থেই অনেক কিছু শেখার আছে। এরপরে যদি আমি শেষ কথাটা বলি, শেষ কথাটা হচ্ছে রয়্যালটি, তাই না? একজন লেখক লিখবেন, সে কেন তার রয়্যালটির জায়গাটা পাবেন না? এটাও কিন্তু পাঞ্জেরী মানে শতভাগ, একেবারে বলবো শতভাগ, হ্যাঁ, স্বচ্ছতার সঙ্গে ডিল করেন। তো এটাও এই সময়ে এসে আমাদের পাবলিকেশনসের যে দুর্নামগুলো আমরা শুনতে পারি, পাঞ্জেরির সঙ্গে কিন্তু এগুলো নেই। তো যে কারণে আমি সন্তুষ্ট পাঞ্জেরী। তবে হ্যাঁ, এখানে কিছু একটা বলার আছে আমার পাঞ্জেরিকে, সেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে গত 10 বছরের পাঞ্জেরী, গত 5 বছরের পাঞ্জেরী এবং এই পাঞ্জেরির মধ্যে কিছুটা পার্থক্য আমি দেখতে পাচ্ছি। যেমন তাদের কন্টেন্ট যেভাবে আরো রিচ করার কথা ছিল, আরো ভেরিয়েশন আসার কথা ছিল, আমি সেটা দেখছি না। পাঞ্জেরির কাছে এটা আমার একটা আশা। তাদের কিন্তু দেখবেন যে রম্য সিরিজ আছে, একটা আলাদা সিরিজ। তাদের দেখবেন কমিক একটা আলাদা সিরিজ। তাদের দেখবেন বইগুলো বয়সভিত্তিক ভাগ করা করা করা। তাদের সিরিজ আছে, জীবনী সিরিজ। অর্থাৎ এই যে আলাদা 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 করে বইগুলো করা, এর বাহিরে নতুন কোনো বই, নতুন কোনো ভাবনার বই আমি পাঞ্জেরিতে খুব বেশি আর পাচ্ছি না। আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এইখানে তারা কি ভাবছে আমি জানি না, বাট একজন পাঠক হিসেবে, পাঞ্জেরির একজন লেখক হিসেবে আমি মনে করব যে পাঞ্জেরী গত 10 বছরের যে ভাবনাটা, গত 10 বছর আগে যে পাঞ্জেরির যে ভাবনাটা, সেইখান থেকে পাঞ্জেরী ওইখানে আটকে আছে। পাঞ্জেরী ওইখান থেকে আরো খুব বেশি বেরিয়ে এসে আরো নতুন কিছু করতে পারে।
বর্তমান সময়ে যে শিশু সাহিত্যগুলো হচ্ছে, সেই শিশু সাহিত্য নিয়ে আপনার ভাবনা সম্পর্কে জানতে চাই।
এটা নিয়ে আসলে সত্যিকার অর্থেই যেটা আমি আশাবাদী যেমন, একই সঙ্গে আমি আশাহতও তেমন। ঠিক এই শিশু সাহিত্যের জায়গাটা যদি আপনি বলেন, আশাবাদী ওই জায়গাটায় যে এখন অনেক তরুণ এসছেন, তারা ভালো লিখছেন, এটা একটা খুবই আশার কথা। একই সঙ্গে হতাশার যে কথাটা, এই যে তাদের যে লেখাটা, এই লেখাটায় দেখেন আপনি একটু খেয়াল করলে দেখবেন যে হুমায়ূন আহমেদ কিন্তু শিশুদের নিয়ে লিখেছেন, সৈয়দ শামসুল হক শিশুদের নিয়ে লিখেছেন, সেলিনা হোসেন শিশুদের নিয়ে লিখেছেন, জসিমউদ্দিন বা এই যে বড় বড় বিগ নেইম, হ্যাঁ, তারা কিন্তু শিশুদের নিয়ে লিখেছেন। কিন্তু এখন যারা এই সময়ে এসে যাদেরকে আমরা খুব ভালো সাহিত্যিক বা ভালো গল্পকার মনে করছি, এরা কেন যেন শিশুদেরকে নিয়ে লিখছেন না। আপনি একটু দেখেন যে সুনীল গঙ্গোপাধ্যায় শিশুদেরকে নিয়ে লিখেছেন, শীর্ষেন্দু লিখেছেন, সমরেশ লিখেছেন, কিন্তু আমাদের এইখানে এখন যারা আছেন তারা কেন যেন লিখছেন না। এটা একটা আমার কাছে মনে হয় কেন লিখছেন না, তারা এটা ভালো বলতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে হতাশার যে জায়গাটা, যে শিশু সাহিত্য যারা পাবলিশ করতে চায় এই সংখ্যাটা বাড়ছে, এটা একটা আশার জায়গা। বাট হতাশাটা ওইখানে যে তারা যথেষ্ট চর্চা না করেই এইখানে আসছেন। অর্থাৎ বড়দের সাহিত্য পাবলিশ করা এবং শিশু সাহিত্য পাবলিশ করা দুটো ভিন্ন বিষয়। একটি শিশুদের জন্য একটি বই, সেটা অনেক যত্ন নিয়ে করতে হয়, বড়দের চেয়ে দ্বিগুণ যত্ন নিয়ে করতে হয়, তিনগুণ যত্ন নিয়ে করতে হয়। সেখানে ইলাস্ট্রেশনের ব্যাপার থাকে, শব্দের ব্যাপার থাকে, বাক্যের ব্যাপার থাকে, ধরে ধরে এগুলো দেখতে হয়। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমাদের শিশুদের নিয়ে যারা কাজ করেন, বিশেষ করে যে পাবলিশার্স আছেন, এরা এইখানটাতে তাদের একটা ঘাটতি আছে, তারা এই চর্চাগুলো করে পাবলিকেশনসে আসছেন না, যে কারণে যেন তেনভাবে একটি বই চলে আসতেছে। তো এইটা ঠিক না, মানে শিশুদের জন্য বইটা একটু যত্ন নিয়ে করতে হবে। বড়দের জন্য আপনি যে যত্ন নিচ্ছেন তার তিন গুণ বেশি যত্ন নিয়ে শিশুদের জন্য বইটা করতে হবে, এবং এটা জেনে বুঝে করতে হবে। হ্যাঁ, আপনি একটা পাণ্ডুলিপি পেলাম আর আর্টিস্টের কাছে দিয়ে দিলাম, উনি আর্টিস্ট যেভাবে হোক একটা স্কেচ করে দিলেন, আমি পরে সেটা ছাপাখানায় দিয়ে দিলাম, বই চলে আসলো। এইভাবে আসলে শিশু সাহিত্য হওয়া উচিত না। আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনি দেখবেন যে ওই একই কথা ঘুরে ফিরে, যে গল্প, উপন্যাস, ছড়া, ছড়া কবিতা, এর বাইরে আমরা বের হতে পারছি না। শিশু সাহিত্যের শিশুদের জন্য নাটক হতে পারে, আমরা দেখছি না। হ্যাঁ, তো শিশুদের জন্য গল্পের মধ্যে অনেক, যেমন এখন আমরা দেখছি কি, এখন আমরা দেখছি যে খুব বেশি থ্রিলার গল্পটা পাচ্ছি, অ্যাডভেঞ্চার পাচ্ছি, এটা একটা খুব ভালো বিষয়। কিন্তু এর পাশাপাশি আপনার রম্য গল্পটা একটু আসা দরকার, নাটক আসা দরকার, কাব্যনাট্য আসা দরকার। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো, মঞ্চনাটক আসা দরকার শিশুদের জন্য সামগ্রিকভাবে, এগুলো আমরা পাচ্ছি না। তো ওই জায়গাটায় আমি একটু একটু হতাশ আর কি।
আপনার রসিক সিরিজের বিভিন্ন বই প্রকাশ হচ্ছে, রসিক হুমায়ুন, রসিক শরৎচন্দ্র, আর কি কি বই প্রকাশ করার পরিকল্পনা রয়েছে এই রসিক সিরিজকে কেন্দ্র করে?
রসিক সিরিজ নিয়ে আমার যে পরিকল্পনা যেটা আছে সেটা হচ্ছে, বিখ্যাত আর যারা আছেন, বিশেষ করে সৈয়দ মুজতবা আলী, আমরা জানি যে তিনি কতটা সুরসিক ছিলেন, শিবরাম চক্রবর্তী, এই ধরনের ব্যক্তিদের নিয়ে কাজ করার ইচ্ছা আমার আছে। কিন্তু মাঝে মাঝে মনে হয় যে এটা নিয়ে কাজ না করাই বরং ভালো। কেন মনে হয় কথাটা? কারণ দেখেন, এটা একটা সংকলিত গ্রন্থ, এটা একটা সংকলিত কাজ। তো এই কাজটা করতে গিয়ে আমার যে সময় যায়, যে শ্রম আমাকে এখানে দিতে হয়, এতে আমার মৌলিক কাজের খুব ব্যাঘাত ঘটে।
আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে সত্য গল্পগুলো, জীবনের সত্য ঘটনাগুলো তুলে আনা বেছে বেছে এবং সেটাকে একটু পরীক্ষা করে দেখা যে এটা আসলেই সত্য কিনা বিভিন্ন সোর্স থেকে, এতে অনেক সময় ব্যয় হয়। এই কারণে আমি আমার মৌলিক যে কাজটা, মৌলিক লেখালেখি থেকে আমি ক্রমেই দূরে সরে যাচ্ছি বলে আমার মনে হচ্ছে। তো ভবিষ্যতে আমি এটা আসলে খুব বেশি কন্টিনিউ করব বলে আমার মনে হয় না আসলে।
রসিক সিরিজের ব্যাপারে তো বললেন, এবার আমরা জানতে চাই লেখালেখি, অন্যান্য যে লেখালেখি করছেন সেই লেখালেখির পরিকল্পনা কি রয়েছে?
দেখেন, লেখালেখি নিয়ে আমার কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নেই। কেন নেই? তার কারণ হচ্ছে যে আমরা যখন কোনো পরিকল্পনা করি, আড়ালে বসে ঈশ্বর তখন মুচকি হাসেন। হ্যাঁ, তবে হ্যাঁ, লেখালেখি নিয়ে আমার একটা ইচ্ছে আছে। সেই ইচ্ছেটা কি? সেই ইচ্ছেটা হলো যে আমার যে শৈশবটা ছিল, আমি আমার সেই শৈশব, যে রঙিন শৈশব পেরিয়ে এসেছি, আমি দেখি যে আমার সন্তান বা আমার আশেপাশে যে শিশুরা আছে তারা হয়তো বা অন্যরকমভাবে শৈশবটা পাচ্ছে। আমাদের শৈশবটা তো সেটা পাবে না, এটা পাওয়ার কথাও না। বাট আমার যে রঙিন শৈশবটা আছে, আমি আমার লেখালেখির মাধ্যমে তাদের শৈশবটাকে রাঙিয়ে দিতে চাই। এই ইচ্ছেটা আমার কাছে আছে, আমি এটা নিয়ে কাজ করতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ। একই সঙ্গে আমি ধন্যবাদ জানাতে চাই পাঞ্জেরী পাবলিকেশনসকে। একই সঙ্গে আমি ধন্যবাদ জানাতে চাই আমার পাঠক যারা আমাকে পড়ছেন, রসিক সিরিজ যারা পছন্দ করছেন, যারা আমার সঙ্গে এটা নিয়ে কথা বলছেন, আমার সঙ্গে যোগাযোগ করছেন বিভিন্ন মাধ্যমে, তাদেরকে আরেকবার আমি ধন্যবাদ জানাতে চাই। এবং একই সঙ্গে শুভকামনা বইমেলার জন্য। তারা নিশ্চয়ই বইমেলায় আসবেন, আমার নতুন রসিক সিরিজটি তারা পড়বেন, এটুকু তাদের কাছে আমার চাওয়া। আমি তাপস রায়, আমার বই প্রকাশিত হচ্ছে পাঞ্জেরী পাবলিকেশন্স থেকে রসিক শরৎচন্দ্র। একুশে গ্রন্থমেলায় এবার বইটি পাঞ্জেরী প্যাভিলিয়নে পাওয়া যাবে। আমি যাচ্ছি বইমেলায়, আসুন দেখা হবে।
আজকের মতো বিদায় নিচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠক থেকে, powered by pbs.com.bd। এবং অনেক বেশি ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার প্রিয়জনদেরকে, কারণ ভালো থাকা এবং রাখা দুটোই দরকার।
ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে বই পেতে ভিজিট করুন pbs.com.bd।